আসসালামু আলাইকুম গাইস, আমার ধানের জমিতে নিড়ানোর কাজ শেষ। আজকে ধানের বয়স 16 দিন। আজকে জমিতে সার দিতে হবে। আমাদের মিমপেক্স এগ্রোকেমিক্যাল লিমিটেডের পক্ষ থেকে সে দক্ষ অফিসার এসেছে। আজকে কি কি সার দিতে হবে এবং কি কি কীটনাশক দিতে হবে সে আমাকে লিস্ট দিয়েছিল, আমি কিনে নিয়ে এসেছি। এবং যে কীটনাশকগুলো আজকে আমরা জমিতে দেব সেই কীটনাশকে কি কি কাজ করবে বিস্তারিত তার থেকে আমরা শুনে নেব। তো প্রথমে অফিসার, প্রথমে কি দেব?
বসুন। প্রথমে এটা হচ্ছে মনোভিট। এটা হচ্ছে ধানের কুশি কার্যকারী কুশি বৃদ্ধি করে, ফলে ধানের ফলন বৃদ্ধি হয়। এটার নাম মনে রাখবেন, এটা মনোভিট। মনোভিটটা কাটা, আপনাদের মনোভিটটা কাটা
কেটে দিচ্ছি, এই যে ফেলে দিলাম ইউরিয়া সার। ও ইউরিয়া দিছি এক বিঘার জন্য 15 কেজি দিলাম। মনোভিট, এই যে কালার দেখে রাখেন, চার মতো কালার,
খুব সুন্দর কালার,
খুব সুন্দর একটা কালার। তারপরে কি দেবো?
তারপর হিউমিকিং,
হিউমিকিং।
এটা হিউমিকিং। এটি হচ্ছে মাটিতে সকল বিদ্যমান পুষ্টি উপাদানকে গাছের গ্রহণ উপযোগী করে তোলে এবং রাসায়নিক সারের কার্যকারিতা বৃদ্ধি করে এবং অধিক শেকড় বৃদ্ধি করে। ফলে গাছের যে মাটিতে যে খাবারগুলা, সেই খাবারগুলা খাইতে, গাছকে খাইতে সহায়তা করে। এজন্য এটা দিতে হবে। এটা কাটা। এটা হচ্ছে হিউমিকিং, বিঘাতে 1 কেজি করে দিলেই হয়।
আমার এক বিঘার জন্য 1 কেজি। এই যে হিউমিকিং, এই দেখেন পাটের বীজের মতো কালার, খুব সুন্দর একটা কালার।
পাটের যেমন কালার তেমন ধানও হবে কালো।
হ্যাঁ, যেমন কালার তেমন ধান হবে। আচ্ছা, এবার কি দেবো?
এর দেন যে কোনো একটা দশটা দেন। হ্যাঁ,
দশটা মেমজিং।
এটা মিম জিঙ্ক, এটা জিঙ্কের ঘাটতি পূরণ করে, গাছের যে রোগগুলা, সে রোগগুলা প্রতিরোধ করার সহায়তা করে এবং গাছের পাতা মরিচা পড়া দাগ রোধ করে। এগুলা বিভিন্ন রকমের মরিচা পড়ার যে দাগগুলা হয় ধানের, সেই দাগগুলা থেকে এটা হেফাজত করে। এবং জিঙ্কের যে ঘাটতিগুলা, জিঙ্কের ঘাটতির জন্য যেরকম পাতা বিবর্ণ হয়ে যায়, মরিচা পড়ে এবং গাছের জিঙ্কের যে ঘাটতিগুলো, সেই ঘাটতিগুলো পূরণ করে। এবং এর ভিতর কিছু সালফার, 17% সালফার, সেই সালফারও এখানে বিদ্যমান আছে। এটা নাম রাখবেন, এটা মিমজিঙ্ক বিঘাতে 1 কেজি করে দিলে হয় ধানের ক্ষেত্রে।
গাইস, আপনারা কথাগুলো কিন্তু সুন্দরভাবে শুনবেন এবং এই কথা অনুযায়ী কাজ করবেন। এটাও প্রায় ইউরিয়া সারের মতোই, না ফসফেট নাকি এবার হ্যাঁ, মিম বোরন,
সাবুদানা, এটা বোরন, এটা মনে রাখবেন মিম বোরন, এটা ইতালির তৈরি। এটা নতুন পাতা কুপিয়ে যাওয়া, ফুল ও ফলের সঠিক বৃদ্ধি বাধা প্রাপ্ত হওয়া, কচি কাণ্ড সঠিকভাবে বড় হতে পারা, আপনার ধানে বেশি মাত্রায় চিটা না হওয়া, বুঝছেন? এক্ষেত্রে এটা খুব ভালো কাজ করে। এটা ধানের পুষ্টি, যে ধানের যে পুষ্টি, সে পুষ্টি সুন্দরভাবে এটা নিয়ে আসে। এটা ধানের যে ওজন, সে ওজনটা বৃদ্ধি করে, ফলে এই জিনিসটা দিতে হবে। ধানের ক্ষেত্রে হাফ কেজি করে এক বিঘায় দিলেই এর প্রয়োগ মাত্রা ঠিক আছে। নেন, এটা মিম বোরন, এটা রুলের মাই
এটা পাউডার জাতীয় আটা। আমরা ক্যারাম বোর্ড খেলেছি, সেই ক্যারাম বোর্ডের আছে বড়ি, বড়ির পাউডার।
বড়ি, বড়ি, এটা বড়ি কেজি, এটা সোলোবার বোরন 20%। এটা বোরন উদ্ভিদের একটি অতি প্রয়োজনীয় অনুখাদ্য।
এবার
আশানুরূপ মানসম্মত ফলনের জন্য মিম বোরন ব্যবহার করুন। এটা স্প্রেও করা যাবে। আর এটা হচ্ছে মাজরা পোকার একটা ঔষধ। এটা প্রথমত সারের সাথে মিশাই দিচ্ছি, ধানের বয়স কম বলে। এটা আপনার নাম হচ্ছে মিমটেক্স কোম্পানি ওজন। এটা টাটা 92%, অ্যাসিটামিপ্রিড 3%, 95 SP। এটা ধানের মাজরা পোকার জন্য ওজন দিতে হবে 50 গ্রাম এক বিঘের জন্য। 3 মেশিন পানি করে স্প্রে করলে এক বিঘা হবে, এবং 7.5 মিশাই দিলে প্রথম পর্যায়ে 7.5 মিশাই দিলেও হবে। এর সাথে একটা কম্বাইন্ড ওষুধ আছে, এটা হচ্ছে 55 ইসি সেতারা। মনে রাখবেন এই সেতারাটা ওর সাথে স্প্রে করা, এই সারের সাথে মিশা দেওয়ার কারণ হচ্ছে মাটিতে যেসব কীট পতঙ্গগুলো, সেই কীট পতঙ্গগুলো তার সাথে চলে যাবে। মনে রাখবেন সেতারা 100 মিলি, সেতারা এক বিঘা জমির জন্য মাটিতে সারের সাথে মিশিয়ে দিলে হবে। এই হচ্ছে আমাদের ফুল ডোজ। এই ডোজটা মিশিয়ে এখন সার জমিতে ছিটানো হবে।
গাইস আপনারা এই যে অফিসারের কথা মতো আপনারা সারগুলো দিবেন, অবশ্যই খুব উপকারিতা পাবেন এবং ধানের যে পুষ্টি বলেন, যে উপাদান বলেন, যে ঘাটতিগুলো থাকবে সেই ঘাটতিগুলো পূরণ হবে।
ধন্যবাদ সবাই।
তো গাইস এখন আমরা এই যে এটা ছিটাই নিয়ে, অফিসার এটাকে পানি ছিটাই দেবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই দিয়ে দেবো। সুন্দর করে আপনি সেটাই
এই যে আমি সুন্দর করে ছিটাই দিচ্ছি, পানি লাগলে। গাইস এই যে আমি এখন সুন্দর করে মাখায় নিচ্ছি, আপনারা সেম পদ্ধতি ব্যবহার করবেন, ইনশাল্লাহ ধানের কোনো ক্ষতি হবে না। আমার অফিসার বলেছে যে আমাকে 18 কাটায় 22 মণ ধান দিবে, তার কথা অনুযায়ী আমি ধাপে ধাপে আগাচ্ছি। তো ঠিক আছে গাইস, এখন এই যে মাখানো কাজ শুরু করেছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা জমিতে যাব, তখন আপনাদের দেখাবো যে আমরা কিভাবে জমি দিচ্ছি, জমিতে সার প্রয়োগ করছি। গাইস আমি হচ্ছে নতুন চাষি, মানে নতুন কৃষক। আমার সার বোনা ঠিক আছে কিনা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর নিজে নিজেই চেষ্টা করছি সার ছিটানোর জন্য। গাইস এই সার ছিটাতে ছিটাতে আমার হাত ব্যথা হয়ে গেল, খুবই কষ্ট গাইস। এই ধান লাগানো যে কি পরিশ্রম সে আমি বুঝতে পারছি আর অনুভব করছি যে আমাদের দেশের যারা কৃষক যারা আছে তারা কি কষ্ট করে এই ফসল উৎপাদন করে। তো যাই হোক গাইস, আজকে খুব কষ্টই সারগুলা ছিটানো হলো।
তো আপনারা এই যে পদ্ধতি আমি অবলম্বন করলাম, যে যে সার দিলাম, আপনারা অবশ্যই সেই সারগুলো দিবেন। এই দেখেন এখানে আমি ট্যাগ দিয়ে রাখিছি। আর অবশ্যই তো ভিডিওতে বলেছি, আমাদের ওই যে মিমপেক্স কোম্পানি এগ্রোকেয়ার লিমিটেডের যে দক্ষ অফিসার, সে আপনাদের অবশ্যই বলে দিয়েছে যে এটা কি কাজ করবে, এটা কি কাজ করবে। আপনারা আমি তার কথা অনুসরণেই এই ধান চাষ করছি এবং আপনারা যদি এই পদ্ধতিতে যদি ধান চাষ করতে চান তাহলে অবশ্যই সেই অফিসারের কথাই আপনারা সারগুলো প্রয়োগ করবেন। তো গাইস, আজকে মানে টায়ার্ড, খুব ক্লান্ত হয়ে গেছি। এই এক বিঘা জমি একলা একলা সম্ভব না, আমি নতুন কৃষক, হাতটা খুব ব্যথা হয়ে গেছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো আজকের মতো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।